কবি সুকুমার রায়ের গন্ধ বিচার সিংহাসনে বসলো রাজা বাজলো কাঁসর ঘন্টা ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে এসেন্স দিছি। বন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বদ্যি বদ্যি বলে আমার নাকে বেজায় হলো সর্দি রাজা হাঁটেন বোলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নসি নিলাম এক্ষুনি এই মাত্র নস্যি দিয়ে বন্ধ যে নাক বন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো শুনবে কোটাল বলে পান খেয়েছি মশলা তাহে গন্ধে তারি মুন্ডু আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গা ঝিম ঝিম রাত্রে আমার বোখার হলো বলছে হুজুর ঠিক বাদ বলেই রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার শালা চন্দ্রকেতু তারই ধরে শেষটা বলেন রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও নাকো কো জল্লাদ বন্ধ শুকে মরতে হবে এ আবার কি আহ্লাদ ছিল হাজির বৃদ্ধ নাদির বয়সটি তার নব্বই ভাবল মনে ভয় কেন আর একদিন তো মরবই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বক্সে রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে শব্দ তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য জামার পরে নাক ঠেকিয়ে ফুকল কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ রাজ্যে হল জয় জয়কাল বাজলো কাশর ঢক্কা বাপরে কি তেজ বুড়োর হারে পায়না সে যে অক্কা